তুমি মনে হচ্ছে উঠে গেছো, উঠে গেছো, যাই করো না কেন আমাকে কিন্তু একদম ডিস্টার্ব করবো না। আমি কিন্তু এখন সুন্দর মতো সাজবো, আমার মাথা কিন্তু খাবার না, আগে বলে দিলাম, ঠিক আছে? আমি আজকে আমার মতো করে সাজবো, তুমি আমাকে কোনো ডিস্টার্ব করবে না। আবার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কি দেখছো? একটা পেপার এনে দাও, আমি আজকে আলতা পরবো আর অনেকটা করে সিঁদুর পরে সাজবো, বুঝতে পেরেছো?
হুম। হুম। না, তুমি তুমি কোন দিন সাজো না সেটা আমাকে বলো।
আজকে আমি একটু অন্যরকম করে সাজবো, আমাকে তুমি ডিস্টার্ব করবে না। আমাকে একটা পেপার এনে দাও,
ও, ঠিক আছে।
দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি এনে দাও।
ও, তুমি খাটের উপর বসে সাজবে, আমি পেপার এনে দেবো, পেপার আনতে পারবো না আমি।
তুমি দেবে না আমাকে পেপার এনে?
না, আমি পেপার ফেপার এনে দিতে পারবো না।
তোমার তুমি চাও না আমি সাজি?
না, তুমি প্রতিদিনই সাজো, আবার অন্যরকম সাজার কে কোন দিন সাজ বাকি যায় সেটা আমাকে বলো।
তোমার জ্বালা ধরে গেল? দুধ নিকোচো করে তোমার জ্বালা যন্ত্রণা। এটা একটা পেপার আছে, আমি এই পেপারটা দিয়ে বসবো। আমি এখন নিচে বসবো না, কারণ নিচে আমার খুব ঠান্ডা লাগছে, অথবা আমি ওপরেই বসে এখন আলতা পরবো। তুমি আমাকে একদম ডিস্টার্ব করবে না। আমাকে ব্রাশটাও এনে দাও, পারবে ব্রাশটা এনে দিতে?
কোনো কিছু এনে দিতে পারবো না।
পারবে না তো?
না।
বসে থাকো তুমি। না তুমি
ঠিক আছে, ঠিক আছে।
তোমার কিচ্ছু লাগবে না এনে দিতে, আমি সব এনে দিতে পারি, ঠিক আছে?
হুম, ঠিক আছে, তুমি করো। তুমি এখন কি স্কিপের কথা বলছো? তুমি স্কিপ করো স্কিপ করো বলছো আমাকে।
ভালো করে মনে করে থাকো কি কি বাদ দিয়েছো তুমি।
হ্যাঁ, কী কী বাদ দিয়েছো আমি?
অনেক কিছু বাদ দিয়েছো। তোমাকে পেপারটা দিতে বললাম, দিলে না, বাদ করে দিলে।
হুম।
তুলিটা দিতে বললাম, দিলে না, বাদ করে দিলে।
হুম।
আবার এখন জ্ঞান দিচ্ছ, এখন ভালোই তো ছিল এখানে বসে বসে, এখন উঠে আসলে কেন এখানে?
হুম। হুম। তা তোমার এই রাত্রিবেলা এইসব কী দরকার তোমার এগুলো ঝামেলা করার? প্রতিদিন তুমি প্রতিদিন প্রতিদিন তোমার এই, আর তুমি এইসব দেখে কাকে দেখাবে এসব? তুমি এখন এসব করছো কোথায়? আমাকে তো আমি যখন বলি সাজতে তখন তো তুমি একবারও সাজো না।
তোমার কথা শুনতে আমার ভালো লাগে না, তাই আমি সাজি না। তোমার তো আমার কিছু কিছু ভালো লাগে না, তাই আমার তোমারও কিছু ভালো লাগে না।
ও, আচ্ছা।
তোমার কি হয়েছে? আমি সাজি, আমি যখন মন চাইবে তখন সাজবো। আমি তোমার কথা সাজবো কিসের জন্য? আমার এখন মন চাইছে আমি সাজবো। তোমার কোনো আপত্তি আছে কি?
হুম।
নাকি তোমার তাতে কোনো বাধা আছে? কোনটা বলো?
না, আমি যখন বলবো তখন সাজবে, সেটা কোনো বাধা নেই, কিন্তু তুমি যখন তখন সাজবে সেটা আমার বাধা আছে, সেটা তোমাকে শুনতে হবে।
তাহলে তোমার কি আমি সাজছি? তোমার কি নাকি কি আমি খাটে বসে সাজছি বলে তোমার জ্বালা যন্ত্রণা হচ্ছে? কোনটা?
হ্যাঁ, খাটে বিছানা চাদর তো লেগে যেতে পারে, তুমি কেন নিচে বসতে পারো না? নিচে বসে করতে পারো না এগুলো সব?
ঠান্ডার মধ্যে এরকম করে বলছো, লজ্জা করে তোমার এরকম করে বলতে?
হ্যাঁ।
সকাল 6টা থেকে উঠে ঠান্ডা জলে আমি হাত দিই, নিজে একবার হাত দাও।
হ্যাঁ।
আমি একটু খাটে বসেছি, তারপর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে।
না, খাটে বসো অসুবিধে নেই, আমার আপত্তি নেই, কিন্তু তুমি তো নিচে বসে করতে পারো এই জিনিসটা। এটা 5-10 মিনিটের কাজ, তাই না?
তা তুমিও তো পারতে, কত কাজ ছিল সেগুলো করতে, সেগুলো তো 2 মিনিটের কাজ করতে পারতে না।
কোথাও আমি তো সব কাজই করে দিই, তোমার কোনটা বাকি রেখে দিই?
তুমি আমার সব কাজ করে যাও।
হ্যাঁ।
ওই মুখ আর মুখ, সত্যি সত্যি মুখটা যদি না থাকতো না, শিয়ালে টেনে নিয়ে চলে যেত।
হুম।
মুখটা আছে বলে মানুষগুলো কেউ টেনে নেয় না।
হুম। মানুষগুলো তাই ফালতু কাজ করছে এই রাত্রিবেলায়। তোমার এইসব করার কী দরকার? তুমি এসব কী করছো রাত্রিবেলা এগুলো?
আমি সেজেছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে না? আলতা পরেছি একটু।
আর আমি যখন বলি যে একটুখানি ভালো করে সেজে চলো আমার সঙ্গে, তখন তো যাও না। আর যখন একা একা যখন তুমি সাজো তখন তো খুব সুন্দর করে সেজে পারফিউম দিয়ে সেন্ট দিয়ে একদম পুরো বেরিয়ে যাও, ব্যাস।
তাহলে মানেটা তুমি বোঝো, মানেটা তোমার কাছে জলের মতো বসে, মানেটা তুমি তাহলে বোঝো কেন তোমার কথা আমি সাজিয়ে রাখতে, তোমার কথা কেউ সাজবে, তোমার কথা কোনো মানুষ সাজবে না, তোমার সঙ্গে কোনো মানুষ কথাই বলবে না, সাজবে তো দূরের কথা।
ও তাই বুঝ।
তোমার সঙ্গে কথা বলা যায়? তোমার সঙ্গে কথা বলার কোনো পত্তা আসে? কারো কোনো পত্তাই আসে না। কারো মনে আসল মানে ভালোবাসাও জাগে না, সহানুভূতিও জাগে না, স্নেহও জাগে না, কিচ্ছু জাগে না তোমার সঙ্গে। তুমি একটা নিম পাতার থেকেও খারাপ।
ও তাই না?
তোমার কথা সাজবে কীভাবে বলো?
ও আচ্ছা, এইবার বুঝলাম সব।
এখন বুঝলে?
শোনো শোনো, আমি না তোমার সব আস্তে আস্তে বুঝতে পারছি, আস্তে আস্তে। এতদিন তো বুঝতে পারিনি,
ভাগ্যিস আস্তে আস্তে বুঝতে পারছো, আমি তোমার সব তাড়াতাড়ি বুঝে গেছি, তার জন্য আমি নিজেরটা নিজে এখন বুঝে শিখেছি, নিজের মতো নিজে এখন চলছি।
এতদিন তো আমি বুঝিনি, তোমার এখন সব রূপ রং সব বুঝতে পারছি আমি।
বোঝনি সেটা তোমার ফল্ট। দেখো আমার পা দুটো কেমন লাগছে, ভালো লাগছে?
হুম।
সেটা কেমন ভালো লাগছে?
মাথা গরম করার কথা, পা দুটো ভাল লাগছে এসব কথাবার্তা বলে মাথা গরম করবে না আমার এখন, বুঝলে?
আজকে আমি সাজবো, মন হয়েছে আজকে আমি একটু বেশি করে সিঁদুর পরবো, একটু আলতা পরবো, সাজবো, তাই আমি সাজবো। তা তোমার কি হয়েছে?
ও সিঁদুর পড়ছো আবার, কি ব্যাপার কিছু বুঝতেও পারি না আমি তোমার এসব কাণ্ড কারখানা, আমি বুঝে উঠতেও পারি না গো।
কেন তোমার আপত্তিটা কোথায়? ভালো লাগছে?
কই দেখি।
আর একটু পরবো?
ওর একদম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু তুমি সেজে আবার কোথাও বেরোবে নাকি? আমার তো ভয়ই লাগছে এরকম। অথচ সিঁদুর পরে তো তুমি বেরাও না, অল্প পরো, ঘরের ভিতরে এখন বেশি দিচ্ছে, কী ব্যাপার কি জানি বাবা, কী মতো বিভ্রান্ত ঢুকলো আবার তোমার ভিতরে।
তোমার আপত্তিটা কোথায় বলো? আজকে আমাকে খুব সুইট লাগছে বলো, আমাকে আগে বলো, আমাকে সুইট লাগছে কিনা বলো।
শোনো শোনো, একটা কথা বলি শোনো। সুইট লাগছে, আমার কথা শোনো।
ঠিক আমাকে সুইট 16, আমি তো সুইট 16।
এ শোনো, পায়ে যে আলতা পরেছো, শীতের দিনে পায়ে আলতা পরলে পা ফাটে, আর কপালে বেশি করে সিঁদুর দিলে সামনে দিয়ে চুল উঠে যায়।
কি
বোঝা গেল কি বলেছি?
শুরু হয়ে গেল। এই যে এতক্ষণ বললে সুন্দর লাগছে, আসলে আমাকে মানে কি করে দুর্বল করবে, আসলে আমার যে সুন্দর লাগছে এটা ওর পেটে সহ্য হচ্ছে না।
হুম হুম। না না, তুমি জানো তো পায়ে পায়ে যে আলতা পরেছো, আলতাতে তোমার পা,
আমার পা ফাটা আছে, দেখো আমার পা ফাটা আছে, যদিও ফাটা থাকে ফাটুক, আমার পা ফাটবে, তাতে তোমার অসুবিধা কোথায়?
আর কপালে কপালে
কপালে যদি এখান দিয়ে চুল আমার উঠে যায় তা আমার চুল উঠে যাবে, তোমার অসুবিধা কোথায়? আমাকে তুমি দুর্বল করার চিন্তা করছো,
আরে বাবা, দেখতে বাজে বাজে লাগবে, কি যন্ত্রণায় পড়লাম আমি।
তুমি আমাকে দুর্বল করার চিন্তা করছো, ঠিক আছে?
দুর্বা হুম
তুমি ভেবেছো আমাকে সুন্দর লাগছে, এটা তুমি বলবে একটু খুশি হবো, আর তোমার তাহলে বলবো আমি সাজবো, এটা তোমার হিংসার জ্বলন।
হুম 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 হুম।
তা আমাকে এই কথা বললে আমি সাজবো না, তোমার সেটা ভালো লাগবে। তুমি হচ্ছে একটা জ্বলনের মানুষ। কি ভালো লাগছে সাজটা, আলতা পরতে আমি কত ভালোবাসি, তোমার জন্য আমি আলতা পরতে পারি না, তুমি খুব ভালো,
না না, এই না না, সত্যি খুব ভাল লাগছে, সত্যি খুব সুন্দর লাগে, খুব ভাল লাগছে গো।
সত্যি আমাকে খুব ভালো লাগছে, সত্যি বলছে খুব ভালো লাগছে, দেখি পুরো সুইট 16 মনে হচ্ছে।
খুব ভাল লাগছে সত্যি। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর লাগে।
এক জোড়া কানের পরি আর আরো ভালো লাগবে বলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
লাগবে তো? তাহলে আমি কানের পরি, হ্যাঁ তুমি এগুলো একটু গুছিয়ে দাও, ঠিক আছে?
হুম। কি?
এগুলো একটু গুছিয়ে দাও। এই আলতা আমার হাতে লাল হয়ে যাবে, একটু লাল হয়ে গেছে, আবার লাল হয়ে যাবে দেখো।
আমি ওসব পারবো না বাবা, আমার পক্ষে সম্ভব না, প্লিজ এটা আমাকে বলো না, ওকে?
কালকে আমি এক জায়গায় যাবো, হাতে যদি এখন লাল হয়ে থাকে কালকেও লাল হয়ে যাবে, ভালো লাগবে না। তুমি ছেলে মানুষ, তোমার এখানে থাকলে কিছু হবে না।
হুম হুম।
তো তুমি না খুব সুন্দর মানুষ, তুমি না বলো আমি তোমাকে নিম পাতা বলি ভালো বলি না, আমি তোমাকে ভালো বলবো, তুমি এটা গুছিয়ে দাও, আলতাটা ঢেলে দাও।
ও, আমি সব করে দিলে তখন আমি খুব ভালো বলো? হ্যাঁ।
অবশ্যই তুমি খুব ভালো না, তুমি সত্যিই খুব ভালো মনে মানুষ। একটু নিম পাতা আছো, একটু নিম পাতা আর নেই, ওইটু নিম পাতা তুমি ঘোচাতে চাও তো, তাহলে জলদি কাজটা করে ফেলো, আলতাটা গুছিয়ে ফেলো, আমি একটু কানের পরে সাজিয়ে একটা দুটো ছবি তুলবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, দুটো ছবি তুলে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে আমি নামছি। হ্যাঁ গুছিয়ে দেবে তো?
নামো। নামো না দেখি। ঠিক আছে, ঠিক আছে, চলো।